আপনি এগুলো কি সংগ্রহ করছেন গো?
এটা হোগলার ফুল বলে।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। বন্ধুরা, আপনারা গ্রামে গঞ্জে যাদের বাড়ি, জলাশয়ে হোগলা গাছ দেখবেন এবং এরকম দেখতে পাবেন। এটি কি কাজে লাগে?
এটা দিয়ে মশাল বানানো যায়, মশাল তৈরি হয়। এর মাথায় কেরোসিন, এটা প্রথমে শুকিয়ে এর উপরে কেরোসিন ঢেলে একে আগুন ধরিয়ে দিলে মশালের মতন জ্বলবে।
আচ্ছা, সুদীপ দত্ত মহাশয় উনি আমাদের স্মৃতি রোমন্থন করাবেন বলে, যাই হোক, এই দেখুন। তো ছোট্টবেলায় আপনারা কেউ এই হোগলার, এটাকে কি বলবো, ফল, ফুল, এটা দিয়ে কেউ মশাল তৈরি করেছেন কিনা সেটা জানাবেন।
হোগলার ফুল, এটা ফুল,
আচ্ছা, আর এই হোগলা দিয়ে আমরা কি তৈরি করি? মাদুর তৈরি করি।
মাদুর তৈরি হয়।
তো এই মাদুরগুলো তো এখন আর বিশেষ দেখা যায় না।
এখন তো ওটা তো উঠে গেছে, চলতেই উঠে গেছে, এখন তো কেউ ইউজ করে না ওটাকে।
ও, তো এই মশালের কথা বলছেন, কতদিন আগে আপনি তৈরি করেছেন?
হ্যাঁ, এ ছোটোবেলায় বাবা মা দেখিয়েছে।
ও, এখন তো আর কেউ করে না, এখন আর কেউ করে না।
না।
যাই হোক, সুদীপ বাবুকে আবার ধন্যবাদ জানাচ্ছি।